আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে আপনার 9 তারিখ, শুক্রবার। আমাদের পুকুরে আবার টিকিট চলতেছে। সকাল সকাল সব শিকারীগণ প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণ আগে আমরা আমাদের টিকিট বিতরণ কার্যক্রম শেষ করলাম। এই যে সকল শিকারীগণ তার সিটে বসে গেছে, তারা খুব দ্রুত গতিতে টোপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যে শিকারীগণ এদিকে আছে। মুরব্বী আঙ্কেল, একা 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 একা? ও, ওপার দিয়ে সবাই বসে গেছে লোকজন। ওই দেখেন এপাশে মাছ হিট হয়ে গেছে। মোটামুটি মাছ হিট হইতে তেমন সময় লাগে না, কারণ অলরেডি মাছ হিট হওয়া শুরু হয়ে গেছে। বড়শি ফেলানো হয়েছে 1-1.5 মিনিট। কোনটা গন্তি? নাইম, নাইম, ওই যে নাইম দেখছেন? হ্যাঁ হ্যাঁ, নাইমই। নাইম আগের বার খুব ভালো মাছ ধরছিল, এবারও মোটামুটি খুব ভালো মাছ ধরার সম্ভাবনা আছে। যে আরো শিকারীগণ এদিকে আছে, সবাই যার যার প্রস্তুতি মতো টোপ ফেলতেছে। ওই পাশে মাছের সাইজটা হয়তো বা বিগ, নাই মাছের নিচ দিয়ে নিচ দিয়ে যাচ্ছে। তো এদিকেও অনেক মানুষ আছে। তো সকাল সকাল মাছ হিট হচ্ছে, সকল সিট খুলে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগেই, সবাই টোপ থ্রো করতেছে। আশা করি কিছুক্ষণের মধ্যেই যে পাশে আরো বাইরে আছে, সবাই প্রস্তুতি নিয়ে বসে ফেলে দিছে। ভাই কালারিং কালারিং ওইটা কি? ওই ওইটা
লাল লাল গুড়া।
হয় একটু ভাই, ছাতুটা তো একটু ইউজ করেন না?
টোপ ফেলায় না।
হ্যাঁ, রেস্ট্রিকশন করা আছে তো, একটু দেখেন। হ্যাঁ, এই যে মাছা কি মরমর করলো, মাছা কি মরমর করলো? চিকন চিকন দুজন মানুষ বইছেন, তাও মাছা মরমর করে। ও সবাই সিটে বসে গেছে। ওটা কি রয়েছে ভাই? তাই তো, এত ছোট কি এটা কি ফালানোর লগে লগে খেলাইছে? ওরা তুই খিদা আসাল না। টুকটাক মাছ হিট হওয়া শুরু হয়ে গেছে সকাল সকাল। যাই হোক, মাছ ধরার অনেক অনেক ফুটেজ ভিডিও আপনাদেরকে আজকে দেখাতে পারবো ইনশাল্লাহ। পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে এবং পুকুর প্রচুর পরিমাণে মাছ হিট হয়। এই যে সামনে একটা কালীবাউস হিট হয়েছে। এই টুপরা এনন অনেক খুব করার লাগবো, পেঁচ লেগে গেছে গা। কি ওটা মিরকা? সকাল সকাল তরতাজা গরম গরম নলা মাছের হিট, আর অনেক অনেক হিট ইনশাল্লাহ দেখা যাবে। আমি সকাল সকাল উঠছি, আমি যাচ্ছি নাস্তা করতে। নাস্তা করে এসে আপনাদেরকে আরো অনেক অনেক মাছ ধরার হিট এবং ভিডিও দেখাইতে পারবো। আমিও নাস্তা করি, আপনারাও নাস্তা করে নেন, সাথে থাকুন আর দেখতে থাকুন। নাস্তা করে চলে আসলাম। নাস্তার শুরুতে গেছিলাম, সবাই শুরু করছিল, নাস্তা করে আসলাম। মোটামুটি খেলা শুরু হয়েছে আধা ঘন্টা হয়েছে মনে হয়, না? আধা ঘন্টার মতো হয়েছে। বাইরে মাছ কি 45?
45 তিনটা,
কয়টা হিট হয়েছে? মোটামুটি কেমন সাইজ হবে?
1 কেজি 1.5 কেজি এরকম।
1 কেজি নিচে হিট হয় নাই তো, আলহামদুলিল্লাহ ভালো নাকি?
না না না,
এটা হচ্ছে 45 নাম্বার মাচা, মানে লাস্ট মাচা। আপনারা অনেকেই আপনার হচ্ছে পুকুরে খেলা দেখে থাকবেন। পুকুরগুলাতে যে প্রবলেম হয়, ম্যাক্সিমাম মানুষ কিন্তু মাছ পায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখানে দেখতে পারতেছি এমন কোনো সিট নাই যেই সিটে নেট ভিজানো নাই। এবং আমি আপনাদেরকে এখান থেকে 45 থেকে শুরু করে প্রত্যেকটা সিট এখন দেখানোর চেষ্টা করব। সকাল আপনার হচ্ছে 6টা বাজে, আধা ঘন্টা আগে হচ্ছে খেলা শুরু হয়েছে। আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ সবাই নেট ভিজাইতে পারছে আলহামদুলিল্লাহ। এই যে ভাই 45 নাম্বার মাচা, 45-এর পরে আপনার 44, টোটাল 45টা মাচা, প্রত্যেকটা মাচায় দেখেন আপনার নেট ভিজানো আছে। মানে ইনশাল্লাহ মোটামুটি রেজাল্ট ভালো বলা চলে। 42 নাম্বার মাচা,
গামছা ধরে নিয়ে আইলাম না।
কি ঢুকায় রাখছেন এদের ভিতরে দেখেন ইয়া সারা কথা নিব।
এই 1.5 কেজির মতো হবে।
কয়টা হয়েছে? কয়টা কয়টা?
এক
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কই একটা তাহলে নেট ভিজাইছেন কি আগেই?
এই ছোট একটা।
ও সম্ভাবনা, আমি কই
আগে তো এখন তো ভিডিও সারেন না, কারণ কি
এই যে আমার হলো
সম্ভাবনাতেই নেট ভিজাই হেলাইছেন নাকি?
ভিডিও সারেন না কেন এখন?
এই মাছটা কি
মোটামুটি কি রেজাল্ট ভালো মনে হয় ভাই? আধা ঘন্টা হয়েছে, সবাই মোটামুটি মনে হিট হয়েছে।
দেখা যাক।
না, আমার কথা হচ্ছে পুকুরে ধরেন আমি দেখছি যে কারো সারাদিন নেট ভিজে না, আর এখানে যদি আধা ঘন্টার মধ্যে সবারই নেট ভিজে, আলহামদুলিল্লাহ সারাদিনে খারাপ কিছু হওয়ার কথা না, এই আর কি।
সবই আল্লাহর ইচ্ছা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খারাপ হওয়ার কিছু না,
হ্যাঁ দেখা যাক, মাছ তো মোটামুটি মনে হয় ভরপুর আছে ভাই, লড়াচড়া অ্যাক্টিভিটি দেখে বোঝা যায়।
মনে হয় আছে।
ইনশাল্লাহ দেখা যাক, মোটামুটি হয়তো ভালো রেজাল্ট হবো। কি অবস্থা, কয়টা? এই যে ভাইদের ছোট্ট একটা হিট হয়েছে না, ইনশাল্লাহ হয়ে যাবো, আধা ঘন্টা হয়েছে তো কেবল। এই যে ভাইদের নেট, এই যে হিট, বড় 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 মেশিন লুজ নাকি? এই যে ভাইদের হিট, ভাইদের হয় নাই হিট এখনো, 40 নাম্বার মাচায় এখন পর্যন্ত হিট হয় নাই।
বামে দেখিয়া, বামে দেখিয়া, বামে দেখিয়া।
না ও তো ছোট না, আপনি আয় পড়েন না মাছা থেকে, তারপর মাছা থেকে নেমে মাছ আয় পড়ছে,
আপনি মাছাতে নেমে যান। সুতাটা নিচে দে, নিচে দে। এই দেখিয়া।
মাথা নিচে করে টানেন, মাথা নিচে করে টাইনে নিয়ে আইন। হ্যাঁ এইটা আয় পড়ছে, প্যাঁচ পুস লাগে নাই কোনোটাই।
যত
কি এটা কাতলা? এত মিনি কাতলা না, এত মিনি কাতলা তো হওয়ার কথা না, তাই বললাম।
সুইবেলটা খুলে লাও, সুইবেলটা খুলে লাও, সুইবেলটা খুলে লাও।
ভাইদের আপনার
আমাকে ছবি ভিডিও পাঠায়।
যে বট গাছের উপরে বয়ে রয়েছেন, বিশাল বড় বট গাছ। ভাইদের মাছে কি এটা? ওই কোনারটা?
না মাছা না,
ও আপনারা দর্শক, দর্শক
এইটা কইতেছেন মিনি কাতলা আছে, ছোট কাতলা পাইছি।
না না, কেন বললাম আমাদের এখানে হ্যাঁ মিনি কাতলা থাকার কথা না, বুঝছেন ব্যাপারটা?
এই টাকাটা এটা তো আমরা গল্প করতেছি যে গেছে তারিখে একটু হিট পাইছি, যা পাইছি।
হ্যাঁ গেছে তারিখে খেলছেন না?
হ্যাঁ
হ্যাঁ 5 কেজির নিচে কাতলা হিট হয় নাই। আর এইটা মনে করেন যে মানে ডিম রুটিতে কাতলা, এটা আলহামদুলিল্লাহ ছোট হোক আর বড় হোক কাতলার।
কি
আর কাতলার কালারটা দেখেন আপনার, এটা কি পুকুরে না নদীর একটা ফিল হয় না? এগুলা কিন্তু সব আপনার হচ্ছে এই যে বিলের এই পোনা, হ্যাঁ বিলের মাছ, এই যে বাইরে তো আশেপাশের এরা জানে, আর কালার দেখে তো বুঝতেই পারতেছেন।
বিলের মাছ। কালার দিয়ে বুঝতে পারতেছি, আগের বার যে মাছ চোখে দেখে।
এই যে নেট মোটামুটি ম্যাক্সিমাম মাছাই হচ্ছে আপনার নেট ভিজানো আছে। এই যে সবাই টুকটাক মাছ হিট করতেছে। মাছ দিয়ে ব্যাগের ভিতরে ঢুকে গেছে।
রাগ করে এসেছে না?
ভাই নেওয়া কালে তো ব্যাগে ছুটে
এটা কি খাইছে ভাই? আর কাটা
একই টোপ খাইছে।
নেট নাই, নেট নাই আপনাদের?
নেট নিয়ে এখনো আসে না।
এই যে পাশে বসছে সবাই, কম বেশি সবাই আপনার হচ্ছে নেট বিছছে, যদিও বা আধা ঘন্টা হয়েছে। এইদিকে হ্যাঁ, এদিকেও নেট আছে ভিজানো সকাল সকাল। তবে সবচেয়ে বেশি হিট হয় হচ্ছে ওদিকে। ওদিকে বলতে সব শিকারই তো আসলে একরকম পারদর্শী না। এই যে নাইম সবচেয়ে বেশি মাছ হিট করে, আগের বারও হিট করছে। আমি যাওয়ার সময় দেখাইছিলাম আপনাদেরকে, নাইম একটা হিট পাইছিল। আসলাম, এই যে এখনো আরেকটা হিট করছে।
ওটা কি নাই করছে?
হ, নাইম করছে। এখন আমাদেরকে যেতে হবে হচ্ছে ওই পার, ওই পার যে ইনশাল্লাহ দেখি কি অবস্থা।
ও ভাই, কি খবর? হিট পাইছেন?
ওই যে ভাই নেট ভিজানো আছে।
ও ভাই, এই যে কালা গেঞ্জি এনে কে?
কি অবস্থা ভাই, রেজাল্ট ভালো? নাইম কুবাই বেলইছে তোমরা দিয়া। ওই পার যাব, এই পার হচ্ছে সবগুলা মাছ দেখ, এর পার হচ্ছে 25 থেকে স্টার্ট, 45-এ শেষ।
তো যাও যাও।
ওই পাশে যাব, চলেন ওই পাশে যাই। এখন আমরা ওই পাশে যাব, ওই পাশটা দেখাবো যে ওই পাশে কি অবস্থা। ওই পাশে মোটামুটি ম্যাক্সিমাম নেট ভিজানো। চলুন ওই পাশে যাই, দেখাই আপনাদেরকে। ওপার থেকে আপনার এপার চলে আসলাম। পুকুরটা বড় হওয়াতে ওপার থেকে এপার আসাটাও মূলত কষ্টসাধ্য। এই যে এইখানে থেকে হচ্ছে শুরু, নেক্সট 24 নাম্বার থেকে শুরু। একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, এখান থেকে প্রত্যেকটা মাচার নেটগুলো দেখা যাচ্ছে, যে প্রত্যেকটা মাচারে কিন্তু নেট ভিজানো। এই যে দেখেন, বাকিটা হচ্ছে আর একটু বিস্তারিত পাশাপাশি যাই, যে দেখি ডবল নেট ভিজানি দুইটাকে বাইম কত নিব? বাইম রেটু দেখান। ও কালারিং বসি আছে না ছুটে গেছে গা, একটা সাপ সাপ ভাব দেখা যায়, কালার দিকে অজগর সাপের মতো।
কেমনে কি ওটা কি বানাইছেন আবার? আওলা সেল নিয়েছেন বাসাইতে মনে হইতেছে। আপনি একটু মানে আস্তে করে কোন মাছের আপনার পরিচয়টা দেন, আমি কিন্তু তোকে দুলাভাই খাইলাম ইনশাল্লাহ, জান খাইলাম মাছে না, আমার তো রড নাই। কয়টা হয়েছে ভাই হিট?
ছোট ছোট এই মাছ তো ছিলই না ভাই।
না ছিল এটা এই মানে পুকুরের মাছ, আগে বড় মাছটা বেশি ছিল, ছোট মাছটা কম ছিল। আগের বার মাইর পড়ছে দেখাইতে এবার টিকিটটা মনে করেন হাফ করা। যখন আপনার বড় মাছ খাইছি ছোট মাছ খাওয়ার সুযোগই পায় নাই।
ভাই জনম বড় দেখছি ছোট মাছ আগে খায়, বড় মাছ খায় পরে। বড় মাছ কি
পুরা পুরা এটা কি খালি ডিম নাকি? তাহলে আপনি কোন এই ডিম এই টোপটা কার উদ্দেশ্যে কাটতাছেন ভাই?
রুই মাছের জন্য।
না তাও তো একটা বড় মাছ টার্গেট, তাই না?
হ্যাঁ অবশ্যই,
এটাই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই বড় মাছ আগে খেবো। সকাল সকাল না বড় মাছ তো বড় লোক এটা ঘুমাইতেছে, উঠবো একটু পরে, সমস্যা নেই।
ঠিক আছে। আপনারা
আচ্ছা আপনি যে সাপটা দিলেন, মনে করেন যে খোসা মারলেন, এমনি আমি খোসা মারলেও কি বিন্দা যাবে এরকম ডিম?
বিনবো ভাই, বিনবো না কেন, আমরাও তো ভাই এই প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে।
মানে খোসাইলে তো বিন্দে না। এটা কি চিকন বসি ভাই নাকি
চিকন বসি মোটা বসি এটা ক্লাস করতে হইব ভাই মূলত। আপনি একবারে চাইলেই পারবেন না, এটা একটু
উপরের? এটা কি শুধু সাপোর্ট যাতে সুইটা না যায় থ্রো করলে
শুধু সাপোর্ট এর জন্য
ওইভাবে নাকি কমপ্লিট? দেখি টোপটা একটু, পুরা ডিমের টোপ। রুই কাতলা দুইটারই তো খাওয়ার কথা।
দুইটাই খাবে, সব মাছই খাবে,
হ্যাঁ ডিম তো সব মাছে খায়।
সব মাছই খাবে।
বসিটা একটু দেই ভাই। এই যে আচ্ছা এই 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 বসিতে কি ডিম সুবিধা হয়?
মার্কু ডিএক্স,
মানে মার্কো ডিএক্স, মানে ডিএক্স বসি আর কি।
চিকন ডিএক্সটা ভালো, চিকন কাটা, ডিম কাটার জন্য চিকন, যত চিকন কাটা হবে তত ভালো।
ডিম ডিম কাটার জন্য কি ডিএক্সটা মনে হয়? এই দেখেন ভাই দিচ্ছে কাটার মধ্যে সুন্দর ভরে যাচ্ছে, দেখে অনেক ইজি মনে হইতেছে আমার। ডিম কাটতেছে ভাই। ভাইদের সিট হচ্ছে 22 নাম্বার সিট না ভাই? ইনশাআল্লাহ। 21 নাম্বার সিট
আপনি কি বাড়ি থাকেন?
ভাই। না আমার বাসা পল্লী বিদ্যুৎ, নবীনগর পল্লী বিদ্যুৎ।
হুম? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Big size hit, live hit পাওয়া গেছে একটা, সাইজও বড়। মেশিন তো, মেশিন কি টাইট যায় না।
এই মাছটা সাইজ ভালো।
সকাল সকাল তো এই জন্য হয়তো বা ঝোড়া ঘোরাঘুরি খাচ্ছে, খাবে বড় মাছ। ওই পাশে আরেকজন, ওই পাশে একজন দিয়ে বিশাল বড় নেট নিয়ে চলে গেছে কেচিং। ভাই সাইজ কি ভালো মনে হচ্ছে? ছোট মাছের বড় জোর। এই পাশে একটা হিট, ওই পাশে আরেকটা ক্যাচিং এর অপেক্ষা আছে। টুকটাক মাছ হিট হচ্ছে আমাদের আজকে। মাছের সাইজ ভালো। আর একটা হিট হয়েছে। আর এই যে পাশে মিরকা না ভাই, রুই। আমার তো মিরকা মনে হচ্ছে কালারে, কারণ আমাদের মিরকা সব লাল। মিরকা গুলার কালার ভালো। আরে বাবা, আর একটু শর্ট করেন সুতা।
হুম।
কালারটা সুন্দর না মিরকার?
দেখে তো আমি ই হয়েছি, কনফিউজ হয়েছি।
এটা কিন্তু বিলের, বিলের।